নমস্কার বন্ধুরা, আজকে বানাবো সিমইয়ের ঝরঝরে পোলাও। তো তার জন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 2 প্যাকেটের মতো সিমই। এই সিমই দিয়ে আজকে বানাবো একেবারে ঝরঝরে পোলাও। খেতে ভীষণই সুন্দর লাগবে, স্কুল কিংবা অফিসের টিফিনেও কিন্তু নেওয়া যেতে পারে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরেই এই সিমইটাকে দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে হালকা করে একটু ভেজে নিতে হবে। খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। হালকা যখন একটু রঙটা চেঞ্জ হয়ে আসবে এর মধ্যে তখন দিয়ে দেবো আমি জল। এখানে কিছুটা জল দিয়ে দিলাম। দিয়ে এই সিমাইটাকে একটু সেদ্ধ করে নেব, মানে একটু ভাপিয়ে নেব আর কি, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। একটু নরম হয়ে গেলেই সিমুইটাকে নামিয়ে রাখবো। জল দিয়ে তারপরে এর মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিতে হবে। সিমুইটা যখনই ফুটতে শুরু করবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা ছাঁকনির মধ্যে আমি জলটা ঝরে ঠান্ডা করতে দেব। অন্যদিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে একটু গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটাকে একটু ভেজে নেব। তারপরে দেখো এর মধ্যে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প নুন। নুন দিয়ে নিয়ে এবার পেঁয়াজটাকে দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে দিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তবে একেবারে কিন্তু লাল লাল করে পেঁয়াজটাকে ভাজবো না। একটু যখন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এখানে 3টের মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, একটু ঝাল ঝাল খেতে হবে। এরপরেই এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বরবটি আর গাজর। এখানে আমার কাছে বিনস ছিল না, তাই এখানে আমি বরবটিটা কুচিয়ে একটু দেখো ভাপিয়ে নিয়েছি। গাজর আর এই বরবটি ভাপানোটাও দিয়ে দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম। চুলার আঁচটাকে এই সময় একটু কমিয়ে দিয়ে এবার আমি সবজিগুলোকে একটু ভেজে নেব। তোমরা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারো। কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজ তো আগেই সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমি বরবটি গাজরটাকেও সেদ্ধ করে দিয়েছি, তাই ভাজতে খুব বেশি সময় লাগবে না আর কি। আর এখানে নিয়েছি আমি টমেটো, একটা বড় সাইজের টমেটোকে বীজগুলোকে দেখো ছাড়িয়ে নিয়েছি, দিয়ে একেবারে কুচি করে লম্বা করে কেটে নিয়েছি। বীজগুলো এখানে দেওয়ার প্রয়োজন নেই, তাতে করে সিমুইয়ের পোলাইটা টক হয়ে যেতে পারে। এবার একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে টমেটোটাকেও এর সাথে ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধটা তাতে করে চলে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর আগে থেকে আমি কিছুটা কাজু বাদাম আর চিনে বাদাম ভেজে রেখেছিলাম। এই ভেজে রাখা বাদামগুলোকেও আমি দিয়ে দেব।
একই সাথে সবজির সাথে বাদামটাও কিছু সময় নাড়াচাড়া করে ওই যে আগের থেকে যে সিমাইটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম এই ছাঁকনির মধ্যে করে নিয়ে একটু জলটা ঝরিয়ে রেখেছিলাম। খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার দেখো সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর এরকমভাবে এই পোলাওটা রান্না করলে খুবই ঝরঝরে হবে, একটার সাথে একটা কিন্তু লাগবে না, খেতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। সামান্য পরিমাণে আরও একটু নুন দিয়ে দিলাম, যেহেতু তখন নুনটা কম করে দিয়েছিলাম। নুন দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা চাইলে এখানে অল্প চিনি দিতে পারো, তবে এখানে আমি চিনিটা দিলাম না। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি হবে খেতে, তাতে কিন্তু আরও ভালো লাগবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে। স্কুল কিংবা টিফিনে, আবার সন্ধ্যাবেলায়ও কিন্তু এটা খাওয়া যেতে পারে। এখন আমি এটাকে নামিয়ে নেব। আর কতটা ঝরঝরে হয়েছে দেখতেই পাচ্ছ। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগবে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি সিমাইয়ের পোলাও। আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো রান্না এ পর্যন্তই। আর এই যে দেখো থালার মধ্যে নামিয়ে নিয়েছি, দেখতেও কতটা সুন্দর হয়েছে।